জয় শ্রীকৃষ্ণ, radhe radhe. নমস্কার বন্ধুরা, Sanatan Poribar-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বরের বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, খুব সহজে দ্রুত ধনবান হতে আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর রাতে সামান্য একটি এক টাকার কয়েন নিয়ে আপনার বাড়ির এইখানে লুকিয়ে রাখুন। চব্বিশ ঘন্টার মধ্যে নদীর মতো টাকা আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার ভাগ্য রাতারাতি চমকাতে বাধ্য হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আর্থিকভাবে সমৃদ্ধি হতে চাই, আমরা ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, এই ধনী বা আর্থিক সমৃদ্ধি হওয়ার একমাত্র পথ হলো পরিশ্রম। কিন্তু বন্ধুরা, পরিশ্রম তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু অক্লান্ত পরিশ্রম করার পর দেখা যায় কোনো মানুষ আর্থিকভাবে সচ্ছল, আবার কোনো মানুষ সেইভাবে হয়তো আর্থিকভাবে সচ্ছল নয়। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো এমন একটি উপায় বা উপাচারের কথা জানাবো, যেটি আপনি যদি আগামী বুধবার রাধা অষ্টমীর রাতে আপনি একটি বিশেষ জিনিস নিয়ে আপনি আপনার বাড়িতে করতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন আর্থিক উন্নতির পথ যেমন সুগম হবে, ঠিক তেমনই সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আমরা যখন পরিশ্রম করি তখন আমরা সেই অনুযায়ী অর্থ উপার্জন করতে পারি না, বা অক্লান্ত পরিশ্রম করার পর অর্থ উপার্জন করতে পারলেও সেই অর্থ আমরা হয়তো ধরে রাখতে পারি না। তখন আমরা ভাগ্যের দোহাই দিই, হয়তো আমাদের ভাগ্যে এমনটা নেই। কিন্তু বন্ধুরা, আপনি যদি এই অক্লান্ত কঠোর পরিশ্রমের পাশাপাশি যদি ধর্ম ও কর্ম পালন করে থাকেন, হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি নিষ্ঠার সঙ্গে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করেন বা ভগবান বা ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলেও কিন্তু আপনারা এর থেকে অনেকখানি সুফল পাবেনই পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ কথা সত্য যে আমাদের সকলের ভাগ্য হয়তো সমান হয় না, কারণ কেউ পরিশ্রম করে কেউ অধিক টাকা উপার্জন করছেন, ঠিক তেমনই এমন কিছু কিছু মানুষ রয়েছে যারা খুব অল্প পরিশ্রমে টাকা বা অর্থ উপার্জন করছেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব, যেটি আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর রাতে এটি করার মাধ্যমে আপনাদের সংসারে যেমন সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই সেই ব্যক্তির বিভিন্ন দিক থেকে আয়ের উপায় তার সামনে উন্মোচন হবে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ভক্তি নিষ্ঠা শ্রদ্ধা সহকারে এই বিশেষ উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনি এটুকু নিশ্চিত হয়ে যান, তাহলে এর থেকে আপনারা অনেকখানি সুফল পাবেনই পাবেন। তবে বন্ধুরা, তার জন্য আপনাকে এই ক্রিয়াটি আগামী বুধবার রাধাষ্টমীর রাতে করতে হবে। আর বন্ধুরা, এই ক্রিয়াটি করার জন্য বেশ কিছু সামগ্রী আপনাদেরকে সংগ্রহ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে নিতে হবে একটি এক টাকার কয়েন, একটি এলাচ এবং একটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, তবে এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এই এক টাকাটাকে কিন্তু অর্থের প্রতীক হিসাবে ধরা হয়েছে। তবে কারোর যদি আপত্তি থাকে, এই এক টাকার পরিবর্তে আপনারা একটি লক্ষ্মী কড়িও নিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় বস্তু, আর লবঙ্গ এলাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এটা আমরা শুধুমাত্র মশলা হিসাবে ব্যবহার করি না, এই লবঙ্গ বা এলাচ বিভিন্ন উপাচার বা টোটকা ব্যবহার করলে বিশেষ সুফল লাভ করা যায়। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা একটিবার করেই দেখুন, হাতে নাতে রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি আগামী বুধবার রাধা অষ্টমীর রাতে কি কি করতে হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর সন্ধ্যায় আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে এবং অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এইবার আপনাদেরকে যেটি করতে হবে বন্ধুরা, আপনি আপনার বাড়িতে যেভাবে বাড়িতে ধূপ ধুনা প্রদীপ দেখান, ঠিক সেভাবেই আপনারা বাড়িতে সন্ধ্যা দেবেন, ধূপ দেখাবেন।
এবং মা লক্ষ্মীর সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এবং এই প্রসঙ্গে আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আপনি আপনার বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর অতি অবশ্যই উলুধ্বনি বা শঙ্খধ্বনি দেবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে একটি শুদ্ধ আসন পেতে বসবেন এবং আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করার সময় আপনি সেই তিনটি জিনিস অর্থাৎ ওই একটি এক টাকার কয়েন বা কড়ি, একটি লবঙ্গ এবং একটি এলাচ মা লক্ষ্মীর চরণে আপনারা নিবেদন করে দেবেন এবং দুহাত জোড়ো করে অর্থাৎ করজোড়ে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা পাঠ করবেন। যেমন আপনারা এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। আর এই মন্ত্রটি হল ওং মহালক্ষ্মীয়ায় নমঃ, ওং মহালক্ষ্মীয়ায় নমঃ। এই মন্ত্রটি আপনারা যতবার খুশি আপনারা পাঠ করতে পারেন। অন্ততপক্ষে একশো আট বার অবশ্যই জপ করবেন। এবং এই মন্ত্রটি জপ করার পর আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা, আপনার সকল মনোবাসনা, আপনার সকল ইচ্ছা আপনি মা লক্ষ্মীর কাছে ব্যক্ত করবেন। তারপর আপনার কাজ হচ্ছে, যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন একটি কাজ অবশ্যই করতে হবে, আর তা হলো বন্ধুরা, আপনার বাড়ির যে প্রধান আয় করে অর্থাৎ বাড়ির যে মেন কর্তা অর্থাৎ আপনার বাড়ির যে প্রধান আয়কর্তা, তার বালিশের মধ্যে আপনারা সেই তিনটি জিনিস অর্থাৎ এক টাকার একটি কয়েন অথবা কড়ি এবং একটি লবঙ্গ ও একটি এলাচ, ওই তিনটি জিনিস সেই ব্যক্তির বালিশের মধ্যে রেখে দেবেন। এটি আপনারা যতদিন ইচ্ছা আপনারা রেখে দিতে পারেন। আর এই বিষয়ে আপনারা কাউকেই কিছু জানাবেন না এবং ওই বালিশটি আয় কর্তা ছাড়া অন্য কেউ ব্যবহার করবেন না, এতে এর সুফল নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন কোনোভাবেই মনে খারাপ চিন্তাভাবনা করবেন না এবং কারোর সঙ্গে কথাও বলবেন না। আপনারা চুপচাপ মায়ের চরণ থেকে নিয়ে সেই ব্যক্তির বালিশের মধ্যে রেখে দেবেন। দেখবেন সেই ব্যক্তির জীবনে দশ দিক থেকে আয়ের রাস্তা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তির জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে একটি কথা মাথায় রাখবেন, আর এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনার জন্মে ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্তই স্ট্রং হবে এবং ঠিক তেমনই মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবে এবং মায়ের কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি sanatanporibar ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।